যারা পরবর্তীতে ফ্রেন্ড হয়েছে, যেমন ইউনিভার্সিটিতে তুমি যখন গেছো তখন তো ইতিমধ্যে তুমি, আমার মনে হয় তুমি 7-8 বছর বয়স থেকেই বিগ সেলিব্রিটি, তো তখন তারা আসলে কিভাবে অ্যাকসেপ্ট করলো?
হুম, হুম। হুম, হুম।
মানে হয় না অনেকে তো বন্ধু হতেও চায় না, সাহস পায় না, দূর থেকে আচ্ছা দিঘী কি বলবে, কিভাবে ট্রিট করবে আমাদেরকে, এটা হয়েছে?
হুম। হ্যাঁ, এটা হয়েছে যে অনেক সময় দেখা গিয়েছে যে আমার সাথে অনেকে কথা বলতে আসছে না।
হুম হুম।
কিংবা আমি শুনছি যে সবাই অ্যাজিউম করে নিয়েছে ক্লাসের মধ্যে দিঘির তো অনেক ভাব হবে। দিঘির তো অনেক ভাব হবে।
আচ্ছা আচ্ছা।
ও তো নায়িকা, ও তো এসে কথা বলবে না, ঠিকমতো এটা করবে না।
হুম হুম।
ওর তো অনেক মানে বিভিন্ন রকম কথা। কিন্তু তারা যখন দেখছে যে আমি একটা নরমাল পারসন এর থেকেও বেশি সিম্পল, আমি খুব বেশি সিম্পলি লাইফ লিড করি, হ্যাঁ।
জীবনটাকে যাপন করো, হ্যাঁ।
এবং আমি বেসিক্যালি ক্লাসে যখন আমি যাই সকালবেলা উঠে কোনো রকম আমি এভাবে তাকাতে পারলেই হয়। কারণ ১০টার দিকে ক্লাস, আমাকে উঠতে হয় ৮টা ৮:৩০টার দিকে।
হুম হুম হুম।
উঠে আমি রেডি হই, শাওয়ার নিই, নাস্তা করি, দেন আমি বের হই। তো ওই জায়গা থেকে আমাকে উঠতে হয় অনেক আগে। আবার রাস্তায় একটা ট্রাফিকেরও প্রবলেম আছে।
প্রবলেম আছে।
তো দেখা যায় যে এটা যখন সবাই অ্যাজিউম করলো ফার্স্টে যে দিঘি, আমি অনেকে আমাকে একদিন আমাকে একজন কোয়েশ্চেন করছিল যে তুমি রিক্সা দিয়ে কেন আসলে? তো I was like যে আসলে রাস্তায় অনেক ট্রাফিক, এর সবাই খুব ভালোভাবে জানে বেড়িবাঁধের রাস্তাটায় ট্রাফিক থাকে, একটু চিপা রাস্তা ওইটা।
আচ্ছা। হুম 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 হুম।
তো এভরিওয়ান, আমি সবাইকে বলছিলাম যে রাস্তাটা তো খুব ছোট আর অনেক ট্রাফিক থাকে এই সময়টায়, এই টাইমটাতে সব ভার্সিটি তো ওইদিকে, সব অনেক বেশি ট্রাফিক হয়। তো গাড়ি দিয়ে আসতে গেলে আমাকে মিনিমাম আরও ১ ঘন্টা আগে আমাকে বের হতে হবে, যেটা কিনা আমি ১ ঘন্টার জায়গায় আমি রিক্সা দিয়ে গেলে জ্যাম না থাকলে আমি 25 মিনিটস 20 মিনিটসে পৌঁছে যাচ্ছি।
আধা ঘন্টা 40 মিনিট।
তো আমি কেন গাড়ি দিয়ে আসবো? সো এভরিওয়ান, আচ্ছা দেখি তাহলে এখনো রিক্সায় উঠে।
ওকে।
এটা আবার কেমন কথা? তো এই যখন এই জিনিসটা মানে তখন যারা দেখলো যে আমি ঠিক নর্মাল মানুষের মতো বা ভার্সিটি থেকে বের হয়ে আমি রিক্সা ঠিক করছি, আমি রিক্সায় করে আসছি আবার যাচ্ছি, এবং যেটা সত্যি আমি মনে হয় ২ বছর ১.৫ বছর হয়ে গেছে আমি ভার্সিটিতে পড়ি, আমি মনে হয় এর মধ্যে ২ থেকে ৩ দিন আমি মনে হয় গাড়ি ইউজ করেছি, আর একটা দিনও না, আমি কিন্তু এখনও রিক্সা দিয়েই যাই।
হ্যাঁ, চলাফেরা করছো। হুম হুম। গাড়ি নিয়ে গেছো।
সো হ্যাঁ, আমাকে তারপরে মানুষ আসলে এতটা সিম্পল দেখার পরে আসলে আমি যেটা একদম চেয়েছিলাম যে এটাই হোক, যে সবাই পুরো মানুষগুলো আমার সাথে ফ্রি হয়ে যাক, আমার বন্ধু বান্ধবরাও যাতে ফ্রি হয়ে যাক, তো পরে তাই হয়েছে এবং তারা খুব নর্মালভাবে নিয়েছে জিনিসটা।
নাইস। হুম হুম হুম। আচ্ছা, যাক, খুব মানে আমরাও আসলে জানলাম যে দিঘিকে একটু একটু করে আরো আবিষ্কার করলাম।
<chuckles>
আমার মনে হয় তুমি ঠিক মতো খুব একটা মেকআপ টেকআপ করেও যাও না ভার্সিটিতে।
না, আমি most of the time makeup করিই না। যদি দেখা যায় যে ১০ মিনিট আগে উঠে গেছি ঘুম থেকে আগে, <chuckles> কিছু করা যাবে, তাহলে হয়তো বা দেখা যায় একটু ব্লাশনটা দেই, দিয়ে তারপরে বের হই, আর নাহলে তাও দেই না।
তখন একটু।
অনেক সময় তো দেখা যায় আমি ক্যাপ পরে বের হয়ে গেছি এরকম।
আচ্ছা আচ্ছা, আমি কিন্তু অনেক সময় দেখেছি যে ইউনিভার্সিটির যে ক্লাবগুলো, সেখানকার মানে সেখানকার তুমি যে অ্যাক্টিভিটিস সেখানে অংশ নিচ্ছ, এটা কি ভেবে অংশ নেওয়া হয়?
<chuckles> হুম, হুম। হুম, হুম।
এমনি মানে স্টুডেন্ট লাইফটা তুমি এনজয় করছো ভালো লাগা থেকে?
এক্স্যাক্টলি, হ্যাঁ, মানে স্টুডেন্ট লাইফটা এনজয় করার জন্যই দেখা যায় সব কিছু করা হয়। এবং আমি চাই যে স্টুডেন্ট লাইফটা যাতে স্টুডেন্ট লাইফের মতোই কাটে, এটা যাতে কোনোভাবে আমার মিডিয়া জিনিস দিয়ে যাতে ওইরকম লাক্সারি না হয়।
ওকে।